আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আজকে আমরা ওই যে পনেরো শতাংশ জায়গা সেল করছিলাম আমাদের চ্যানেলের মাধ্যমে, তো আমরা জায়গাটা মেপে ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
এ পিলার আছে চান
এই ফিলার গোয়ার ধরবেন, এখানে একটা ফিলার আছে,
টানছি টানছি
এটা একটু টান দেন। তো ওইখানে ওই যে ওইখানে আপনার সতেরো শতাংশ জায়গা আমরা ওই পাশে ওইটাও ছাত্র এক বাহিনী ছিল, ওইটা মাপে বুঝিয়ে দিচ্ছি।
চুয়াত্তর একটু কমারে
তো আজকে এখানে পনেরো শতাংশ এই বাহিনী ছিল, এটা আমরা বুঝিয়ে দিচ্ছি। ভাই লেখেন চাই ইয়া বাবু ভাই
কত?
কদ্দুর আছে এটা এখন?
তিয়াত্তর দশমিক নয়। এনে তো যেমন আছে কেন এনে কত দূরে
এনে একানব্বই আছে,
না, ইন্ডিয়া একানব্বই আছে,
ইগে একানব্বই আছে, ইগেই চলবে, ঠিক আছে।
একানব্বই আছে।
তারপর আবার আমরা সামু দেন।
আইনে হিগা তো লইছি।
না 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 উগালতে হিগাল কাকে দি, হ্যাঁ হিগালাম
হ্যাঁ
ইয়া লন না, ইয়া লন,
হ্যাঁ হিগা লইছি হিগা লইছি।
লন না, আমরা দেখি না, লন না,
ইয়ে রায়ন। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, আপনার মকবুল চৌধুরী হাট বাজার সামনে জগনানন্দ গ্রাম। তো আসলে দেশের প্রবাস থেকে আপনারা যারা জায়গা জমিন আমাদের চ্যানেলের মাধ্যমে কিনতে চান, আপনারা নির্ভয় কিনতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া। আমরা সুন্দর করে আপনাদেরকে জায়গাটা মেপে বুঝাই দিয়ে তারপরে আপনারা রেজিস্ট্রি নিতে পারবেন। এটা আমরা মঙ্গলবার রেজিস্ট্রি ডেট রাখছি, কিন্তু এখনও রেজিস্ট্রি হয় না, তবে আমরা এর আগে জায়গাটা মেপে বুঝাই দিতেছি। ফিলার ধরেন, ফিলার আছে এখানে কত বাবু ভাই? অষ্টআশি। হ্যাঁ দেন, ওই হেমনে হেমনি চলে যান, ঠিক আছে মাফি ইগো টানাকে দিব দরকার হইলে, যেহেতু এরা আসছিল না, আবার এক দিন প্রয়োজন দেন, এমনি আইবেন, এরা তো ছিল না, এরা এইমাত্র আসে। এখানে ওনারা পনেরো শতাংশ জায়গা ক্রয় করছিল, তো কোনো প্রকার নির্ভেজাল ছাড়া আমরা জায়গাগুলো অন্তত আপনাদেরকে মেপে বুঝিয়ে দিই, বা কোনো প্রকার ঝামেলা যেহেতু না হয়। আর আসলে আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক দূর থেকে কাস্টমাররা জায়গা জমি ক্রয় করে, তো এই জন্য যে কতটুকু চুয়াত্তর লেখা নিয়ে দিই। আবার একটা টান দেন, একটা টান দেন ভাই, কষ্ট করে একটা টান দেন।
লন লন লন।
আমরা তো আগে দিয়ে একানব্বই পাইছি, তারপরে একটা টান দেন, যেহেতু ওনারা ছিল না। একানব্বই দিয়ে বার করে এলাম আমি, এটা হিসাব করে এলাম।
বিরানব্বই।
বিরানব্বই, বিরানব্বই হয়। ওই এখন সীমানা খা করেছে তো বিরানব্বই, বিরানব্বই লোন ভাই।
তো নিয়ে নেন, নিতে নিয়ে নেন।
এ এই এনে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে
না না, ঠিক আছে।
হুম হুম।
পিলার নিষ্কানিতে রাস্তাতে বাদে, যেমন রাস্তা বাদ দিয়ে মাপ হবে।
কত?
এই তো বাইক করে
ওই ওইখানে ওই এই যাচ্ছে ওইখানে ওই
ওই ফিলারে গিয়ে এনে আপনারা ফিলারকে ঠিক করে দিতে হবে।
পনেরো সাতাশ। কত?
পনেরো সাতাশ আর একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে।
পনেরো ডিসিম সাতাশ পয়েন্ট কেন? তাহলে সাতাশ,
ইয়া করো, ওই
আচ্ছা সাতাশ পয়েন্টটা আমরা ঠিক করে দিতে চাই, একটু ইয়ে করি। এখানে একটা কথা আছে তো আপনার, ওই যে ওই পিলার দিচ্ছেন, ওই পিলার তো হাতাগো সীমানা আমরা বাদ দিতেন না একটু, ঠিক আছে, হাতাগো হাতাগো সীমানাতে দিচ্ছেন।
তাহলে আজ
না দিছি ইয়ে না, সাতাশ পঞ্চাশ, এটা সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমরা ঠিক করে দিতেছি, ঠিক আছে।
পয়েন্ট ডিফারেন্ট সাইডই করুন বালা।
হ্যাঁ
ইয়েনে দিচ্ছি, ইয়েনে দিচ্ছি, ইয়েনে দিলে ইয়েনে গান, এই ইয়েনে গান যে ইয়েনে আছে ইয়েনে।
হ্যাঁ ইয়ে দিচ্ছে, না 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 ইয়ে না না ইয়ে ইয়ে ইয়ে
না, এখানে এখানে
এনে মাফ কত দূর আছে? এনে তো মাফ অনেক দূরে চলে আসে।
আজকের মাফ ইয়ে না ইয়ে না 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 এই ইয়ে না আইসি ইয়ে না এই ইয়ে না গান,
এই আপনি ইয়েনে লন, এই
তাহলে হ্যাঁ, এনে
এই ফিলার গান ইয়ে
ইয়েনে লন।
গান ঠিক আছে, ভালো কথা।
না গাড়ান আপনার।
এ তাহলে ধন্যবাদ, ভালো কথা বলছেন, ধন্যবাদ ভাই,
হ্যাঁ
হুম হুম এই হিয়া দিয়ে দেন বাস, এই হিয়া দিয়ে দিলে
ভালো কথা বলছেন।
এই টি টি যেটা এটা নিচে দিয়ে দিবেন,
হুম।
ওই দিক দিলে টানি উঠে লাগবে।
না, এদিকে আর উঠে দিতেন,
টি দিব নিচে।
আপনার নাম্বারটা আমার কাছে নাই, ভুলে গেছি।
নাম্বারটা উঠাইলাম।
আর মোবাইল তোর কাছে কেন?
হুম zero one six four seven five eight six
Zero one কি জানি নাম আপনার?
Tausif
Tausif.
Tausif. হ্যাঁ হুম।
তৌসিফ। আচ্ছা ওই।